বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক উন্নত, ধনী, সুখী, সমৃদ্ধশালী দেশ, এবং যেই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরিতে যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে বেশ সফলতা চলে এসেছে হাঙ্গেরি, এবং ভবিষ্যতে আরো আরো আসবে, এবং ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাছে বেশ কিছু Visa চলে আসতেছে ইনশাআল্লাহ, এবং বেশ কিছু ওয়ার্ক পারমিটও আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি। এর রাজধানী বুদাপেস্ট।
দর্শক, এবার আমি জানাবো হাঙ্গেরি যাবেন কেন, হাঙ্গেরির Visa কি নিশ্চিত? জি, অবশ্যই নিশ্চিত। হাঙ্গেরির ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa, এবং এর জন্য বাড়তি কোনো ঝামেলা নেই। সবচেয়ে খুশির সংবাদ হচ্ছে, খুশির বিষয় হচ্ছে হাঙ্গেরির এম্বাসি রয়েছে বাংলাদেশে। আপনাকে কষ্ট করে বাংলাদেশের বাইরে কোথাও গিয়ে ফাইল জমা দিতে হচ্ছে না। আপনি হাঙ্গেরির ফাইল বাংলাদেশে জমা করবেন এবং বাংলাদেশ থেকে Visa উত্তোলন করবেন। সো অতিরিক্ত ঝামেলাও নেই, খরচও নেই, এবং শতভাগ গ্যারান্টেড Visa পাচ্ছেন, যদিও সময় একটু বেশি লাগছে। আপনি যদি ভালো দেশে যেতে চান, সেনজেনভুক্ত দেশে যেতে চান, ইউরোপ কান্ট্রিতে যেতে চান, তাহলে সময় একটু বেশি লাগবে। সর্বোচ্চ সময় লাগবে চার থেকে পাঁচ মাস। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটিও আপনি পূরণ করতে পারবেন। যাওয়ার পরে আপনার সিটিজেনশিপ লাভ সহ পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন, এবং সিটিজেনশিপ হতে পারলে আপনি গোটা ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে, সকল সেনজেনভুক্ত দেশে অনায়াসে মুভমেন্ট করার সুযোগ পাবেন, কিন্তু আপনার পাসপোর্টে কোনো Visa লাগাতে হবে না। এছাড়া হাঙ্গেরিতে যাওয়ার পরে আপনি ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগ পাবেন এবং আমরা তুলনামূলকভাবে প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। সো আপনাদের জন্য যদি হাঙ্গেরিতে এত এত সুযোগ থেকে থাকে তাহলে কেন নয় হাঙ্গেরি? অবশ্যই বর্তমানে হাঙ্গেরি যাওয়াটাই হবে আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ। তাহলে হাঙ্গেরিতে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? আপনাদের জন্য রয়েছে ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসাবে। এই কাজটি করতে হলে আপনাদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস করতে হবে। তাহলে আপনি electronics factory, electrical factory, automobile factory, car manufacturing ফ্যাক্টরিতে কাজের সুযোগ পাবেন। এছাড়াও ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে সুযোগ পাবেন। এছাড়া কনস্ট্রাকশনের সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। তাছাড়া রয়েছে যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে ওয়্যার হাউসের সুপারভাইজার, ফোরম্যান এবং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে শপিং মলে সেলসম্যান, স্টোর কিপার, ক্লিনার, রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, আবাসিক হোটেলে রয়েছে হাউসকিপার, লন্ড্রি বয়, ক্লিনার এবং বেল বয় হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে হাঙ্গেরিতে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। আমি যেই সেক্টরের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে যাওয়ার পরে প্রতিদিন বেসিক ডিউটি আট ঘন্টা করে করবেন, সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, বেতন পাবেন অদক্ষ শ্রমিক হিসেবে কমপক্ষে এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার দুশো ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার পাঁচশত দু হাজার ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন হাঙ্গেরিতে। যারা যাবেন ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, এখানে একটি কথা না বললেই নয়, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যাদের রেডি আছে তো কথাই নেই, আর যাদের রেডি নেই এখনই লাগবে না। কখন লাগবে? যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, আসার পর। দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে আপনি এই প্যাকেজ মূল্যটি পরিশোধ করবেন? যেদিন আপনি ফাইল জমা করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা। তারপর যখন আপনার এক থেকে দেড় মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা নেব দু লক্ষ টাকা, টোটাল তিন লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, হওয়ার পরে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরি পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং যেদিন আমরা ফাইলটি জমা নেব সেদিন আমরা আপনার সাথে দলিল করে, স্ট্যাম্প করে, চুক্তিপত্র করে ফাইল জমা নেব। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিডান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বার রয়েছে আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া অনেকেরই জরুরি কোনো নিউজ থাকে, বলার থাকে, আমার সাথে এই নাম্বারগুলোতে মেসেজে বলতে পারবেন বা সরাসরি ফোনেও কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরি জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।